রাতের আকাশে উড়ে বেড়ানো এই অদ্ভুত প্রাণীটিকে নিয়ে আপনার কি ধারণা? এরা কি আসলেই ক্ষতিকর, নাকি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি? আসুন, আজ আমরা ডুব দিই বাদুড়ের রহস্যময় জগতে আর জেনে নিই তাদের আসল পরিচয়। সাথে আছি আমি মোহাম্মদ হানিফ। পৃথিবীতে এমন হাজারো স্তন্যপায়ী প্রাণী আছে, কিন্তু তাদের মধ্যে একমাত্র বাদুড়ই সত্যিকারের ওড়ার ক্ষমতা রাখে। অনেকে ভুল করে বাদুড়কে পাখি ভাবলেও এরা আসলে স্তন্যপায়ী প্রাণী। এরা পাখির মতো ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয় এবং সেই বাচ্চাকে দুধ খাইয়ে বড় করে। অন্ধ বাদুড় কথাটি প্রায় শোনা গেলেও এটি একটি মস্ত বড় ভুল। প্রায় সব প্রজাতির বাদুড়েরই চোখ আছে এবং তারা দেখতে পায়, কিন্তু রাতের গভীর আঁধারে তারা শুধু চোখের ওপর নির্ভর করে না। তারা মুখ দিয়ে বিশেষ এক ধরনের শব্দ তৈরি করে এবং সেই শব্দের প্রতিধ্বনি শুনে সামনের বস্তুর অবস্থান, আকার, এমনকি গতিও বুঝে ফেলে। এই অবিশ্বাস্য ক্ষমতার নামই হল ইকোলোকেশন। তাদের ডানাগুলো দেখতে অদ্ভুত হলেও তা আসলে তাদেরই হাতের একটি পরিবর্তিত রূপ, যেখানে আঙ্গুলগুলো চামড়া দিয়ে একে অপরের সাথে জোড়া লাগানো থাকে। অনেকেই রক্তচোষা বাদুড়কে ভয় পায়, কিন্তু পৃথিবীতে প্রায় ১৪০০ প্রজাতির বাদুড়ের মধ্যে মাত্র ৩টি প্রজাতি স্তন্যপায়ী প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে। আর এই রক্তচোষা বাদুড়েরা সিনেমার ভ্যাম্পায়ারের মতো রক্ত চুষে নেয় না, বরং ছোট করে কেটে ফেলার পর সেখান থেকে রক্ত চেটে খায়। বেশিরভাগ বাদুড়ের প্রধান খাবার হল পোকামাকড়। এরা ফসলের জন্য ক্ষতিকর পোকা খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ভাবতে অবাক লাগলেও একটিমাত্র বাদুড় এক রাতে কয়েক হাজার মশা বা অন্যান্য পোকা খেয়ে ফেলতে পারে, যা আমাদের বিভিন্ন রোগ থেকে বাঁচায়। অনেক প্রজাতির বাদুড় আবার ফল ও ফুলের মিষ্টি রস খেয়ে জীবন ধারণ করে। এরা প্রকৃতির নিপুণ কৃষক। আপনার পছন্দের কলা, আম বা পেয়ারার মতো অনেক ফলের পরাগায়নের জন্য আমরা এই বাদুড়দের কাছে ঋণী। শুধু তাই নয়, এরা ফল খাওয়ার পর বীজ অনেক দূরে ছড়িয়ে দেয়, যা থেকে জন্ম নেয় নতুন গাছ এবং তৈরি হয় নতুন বন। বাদুড়রা খুব সামাজিক প্রাণী। তারা বিশাল কলোনি বা দল তৈরি করে একসঙ্গে বাস করে, যেখানে সদস্য সংখ্যা লক্ষ লক্ষ হতে পারে। দিনের বেলায় বিশ্রামের সময় তারা শিকারী প্রাণীর নাগাল থেকে বাঁচতে গাছের ডালে বা গুহার ছাদে উল্টো হয়ে ঝুলে থাকে। উল্টো হয়ে ঝুলে থাকার আরেকটি বড় কারণ হল, কোনো বিপদ দেখলে তারা অভিকর্ষের টানে সহজেই নিচে পড়ে গিয়ে দ্রুত উড়ে পালাতে পারে।
বাদুড়রা বিড়ালের মতোই অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। তারা নিয়মিত নিজেদের শরীর চেটে পরিপাটি করে রাখে। এদের শরীর ছোট হলেও আয়ু কিন্তু মোটেও কম নয়। কিছু প্রজাতির বাদুড় বন্য পরিবেশে ৩০ বছরেরও বেশি বাঁচতে পারে। বাদুড় ইচ্ছে করে মানুষের চুলে আটকে যায়, এই ধারণাটিও সম্পূর্ণ ভুল। তাদের ইকোলোকেশন ব্যবস্থা এতটাই উন্নত যে তারা সহজেই যে কোনো বাধা এড়িয়ে চলতে পারে। পৃথিবীর শীতলতম স্থান অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সব মহাদেশেই এদের খুঁজে পাওয়া যায়, যা তাদের অভিযোজন ক্ষমতার প্রমাণ দেয়। শীতের প্রকোপ থেকে বাঁচতে কিছু প্রজাতির বাদুড় পরিযায়ী পাখিদের মতোই হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে উষ্ণ স্থানে চলে যায়। আবার অন্য অনেক প্রজাতি কনকনে শীতে কোনো গুহা বা গাছের কোটরে আশ্রয় নিয়ে দীর্ঘদিনের জন্য শীতনিদ্রা বা হাইবারনেশনে চলে যায়। বাদুড়ের মল বিশ্বের অন্যতম সেরা প্রাকৃতিক সার হিসেবে বিবেচিত হয়, কারণ এতে প্রচুর পরিমাণে নাইট্রেট ও ফসফেট থাকে। কিন্তু দুঃখের বিষয় হল, প্রকৃতির জন্য এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও বাসস্থান ধ্বংস আর ভুল ধারণার কারণে বিশ্বজুড়ে এদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে।